গা ভরা অলংকার, চমকপ্রদ সাজসজ্জা নয়, এখানকার দেবী প্রতিমা যেন ঘরের মেয়ে। নিটোল গোলমুখ নয়, মুখের গড়নে মাঙ্গলীয় জনজাতির ছাপ স্পষ্ট। নাকটা খানিকটা চ্যাপ্টা, পরনে পায়ের গোড়ালির ওপরে ওঠা কাপড়, ঠিক যেন গ্রামের মাঠে ঘাটে গোয়ালে কাজ করা সুঠাম দেহ অধিকারী এক গৃহবধূ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি আমগুড়িতে এমনই অভিনব রূপে দেবী দুর্গা পূজিত হয়ে আসছেন বহু বছর ধরে। এবছরও অন্যথা হবে না। আর সেই রূপেই ফুটে উঠেছে জলপাইগুড়ির বসুনিয়া পরিবারের ঐতিহ্যবাহী দুর্গাপুজোর দেবী প্রতিমায়। রাজবংশী আদলে তৈরি হয় এখানকার উমা। এলাকায় আর পাঁচটা রাজবংশী বাড়ির মতোই তৈরি হয় উমার মণ্ডপ। প্রাচীন ঐতিহ্য বসুনিয়া বাড়ির দুর্গাপুজোর উৎসব। বর্তমানে বসুনিয়া বাড়ির বংশধর সুনীল কুমার বসুনিয়া এই দুর্গাপুজো করে থাকেন। জানা যায়, এই দুর্গাপুজো আঠারোশো দশ সালে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল বসুনিয়া বাড়িতে। তৎকালীন সময় রাজরোষে কোচবিহার রাজসভা থেকে বিতাড়িত হয়ে ফালাকাটা হয়ে জলপাইগুড়ি আমগুড়ির অন্তর্গত চাঁদগড় বসবাস শুরু করতে থাকে ধনবর বসুনিয়া। আমগুড়ি তখন ছিল গভীর জঙ্গল বাঘ ভাল্লুকের। সেই সময় ব্যবসা বাণিজ্য ভালো করার জন্য বসুনিয়া পরিবার দুর্গাপূজা শুরু করে। এবছর এই পূজা দুশো চোদ্দতম বছরে পদার্পণ করবে। কাদা খেলার মধ্য দিয়ে সূচনা হয়ে গিয়েছিল এবছরের পুজোর প্রস্তুতি। এবারে পুজো প্রসঙ্গে বসুনিয়া পরিবারের সদস্য সুশীল কুমার বসুনিয়া বলেন, যে সময় এই পুজো যাত্রা শুরু হয় সেই সময় এই অঞ্চলে কোনো মৃৎশিল্পী ছিল না। গ্রামের মানুষ নিজে হাতেই গড়ে নিতেন মা দুর্গার মূর্তি। আর আজ সেই জাঁকজমক নেই। তবে আজও মায়ের মূর্তি তৈরি হয় রাজবংশী গৃহবধূ আদলেই। পরনে কাপড়ও সেই আটপৌড় শাড়ি বা ফতা মায়ের শারীরিক গঠনের মধ্য দিয়ে ফুটে ওঠে কাঠামো এবং গ্রাম্য গৃহবধূর রূপ, কর্মঠ এক গৃহবধূর রূপ। আসলে সব নারীর মধ্যেই যে রয়েছেন মা দুর্গা, সেই বার্তাই দেয় এখানকার প্রতিমা। দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমে ঘরের মেয়ে উমাকে দেখতে।
আঠারোশো দশ সাল থেকে এবার দুই হাজার দুশো চোদ্দো বছর।
দুশো চোদ্দ বছর। এ কি নিয়ম এখানে? রাজবংশের একটা নিয়ম রীতি ঠাকুর সাজায়।
রাজবংশী নিয়ম বলতে কিন্তু পূজার যেটা নিয়ম যেটা সেটা আছে শাস্ত্র মতে, যেটা না আমি বলছি আর কি, যে পূজাটার নিয়ম আছে।
হ্যাঁ, ঠাকুরের সাজ কি হয়?
এত অঞ্চলের লোককে তখন কিন্তু পূজা করতো না, সেটা শিল্প মূর্তি পূজা করতো না আর কি, সেটা মূর্তিবিহীন ছাড়াই পূজা করতো, যা পাথর টাথর দিয়ে পূজা শুরু করতো। তো এই এই এত অঞ্চলের লোক সে তখন শিব ভক্ত, যেটা শৈব ভক্ত বলে পরিচিত, শিবের পূজা নাই করে। কিন্তু রাজা যখন শুরু করছে তখন রাজার হাত ধরেই সেই ধনবর বসুনিয়া, যেমন কুচবিহার রাজা, তারপরে জলপাইগুড়ি রাজা, তারপরে এই বসুনিয়া বাড়ির যে ধনবর বসুনিয়া, তার হাত ধরেই পূজাটা শুরু করে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।